না, কোনো মারধর করছে না,
না না না, কোনো মাধ্যমে না, আমার ছেলে অলমোস্ট আমার ছেলে এটা।
আমরা কোনো মারধরও করছে না, কোনো কিছু করছে না।
আরে আমরা কোনো ছেলে না, আমরা জাস্ট ফর্মালিটি, আমরা জাস্ট আমরা মার্কেটিং করতে গেছি, মার্কেটিং করে আমরা বাড়িতে যাইতেছি। আমার জিরানিয়া বাড়ি, আমার মার্কেটিং করে আমরা জিরা বাড়িতে যাইতেছি।
আপনার নাম?
মিলি দাস, মিলি দাস,
হ্যাঁ, বাড়ি?
যে না দাসপাড়া
বাড়ি জিরানিয়া।
কি হয়েছে? আপনারা আটক করছে গেলে?
আমরা কোনো কিছু না, আমরা ইয়ানা আইছি দাদা, আমরা হেরিটেজ পার্কের ইয়ানা দাঁড়াইছি, আমরা শপিং টপিং করছি, আমরা এনা দাঁড়াইছি, ঠিক আছে।
কি জানে, আমরা তো জানি না, আমরা এখানে আইছি,
ইয়ানা দেখছি দুনিয়ার পোলা, ঠিক আছে।
আচ্ছা।
তাহলে আমি বলছি ঠিক আছে দাদা আমরা এনা দাঁড়াই, আমরা দাঁড়াই কতক্ষণ কথাবার্তা করেছিল আমরা যাবো। তাহলে ইয়ানা করেছিল হঠাৎ করে এসে দিই যে ইয়ানা তো চিল্লা চিল্লা লাগছে। তাহলে আমিও কইছি, আমি কইছি ভাই ঠিক আছে চলো এখান থেকে জায়গা, আমরা যেহেতু জিরোনিয়ার থেকে আইছি এখানে কোনো সমস্যা করে লাভ নেই, আমরা যাবো।
তারা ওপেন মদ খাইতেছে, তোমরা কি মাঝখানে দিয়ে?
ওমা হঠাৎ করে দিই ইয়ানা তো খুব চিল্লাচিল্লি, খুব দরবার টরবার এই সেই ব্যবস্থা, মানে এমন এমন অবস্থা, এই এই ব্যাপার। ওমা হঠাৎ করে দিয়ে সাত খানো আইছে, এরপর আমরা গাড়ি পেয়েছি, আমরা ভোট করে আটকে, আমরা অথচ কোনো কিছু না উল্টা পাল্টা কিছু না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি অবস্থায় পাইছে আপনারা?
আমরা কোনো অবস্থায় পাইছি না,
আপনারা কি অবস্থায়?
কোনো কিছু অবস্থা না, কোনো অবস্থায় না।
আমরা কোনো অবস্থায় পাইছি না।
আমরা গাড়িতে বয়ে রয়েছি, আমরা কথাবার্তা কইতেছি,
কি কারণ, কি কি কারণে আপনারা আটকাইলো?
আমরা এটা জানি না, আমরা জানি
আমরা জানি না লোকাল কে লিগা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানো।
এটা তো কোনো অবভিয়াসলি কোনো কোনো কিছু নাই না।
আচ্ছা, এখানকার স্থানীয়দের অভিযোগ আপনারা নাকি এখানে নেশা বা এরকম কিছু করতেছিলেন।
ধুর, আমরা নেশা এরকম নেশা করি না। ধুর, কি জানি বলেন, আমরা আমরা কি বুঝতে পারছি না।
আপনার বাড়ি জিরানিয়া কোনখানে?
দাসপাড়া। হ্যালো, হ্যাঁ, আমরা আইতেছে। এই তো খয়েরপুর।
কথাবার্তা করতেছেন, ধরো ধরো ধরো। আমি এটা কি ম্যাডাম, এত বড় একটা ছেলে, ছেলের সামনে আমরা সবাই পুলিশের লোক আছে, সাংবাদিক আছে, সামনে ভালো করে কথাবার্তা করতেছেন।
স্যার, আমরা লোকালে থেকে কল করতে, হ্যাঁ, যে আমরা কন্ট্রোল রুমের থেকে আমরা আইলাম, আইয়া দেখি তারা মদ মাংস লইয়া গাড়ির ভিতরে মজ মস্তি করতেছে। মহিলা একটা আছে, আরো দুই তিনজন পুরুষ আছে, আর এই ইয়া পুরুষ লোক এই সবাই মানে বৃষ্টি অবস্থায় আছে।
হুম।
তো আমরা
কি করতেছিল আপনারা এসে কি দেখলেন?
তারা মদ মাংস খাইতেছে আর মহিলার লগে ফুসকি মুসকি করতেছে।
আচ্ছা, কতজন ছেলে
তো আমরা দেখে তিন চারজন ছেলে আর মহিলা একজন।
আর মহিলা?
হুম, তো তারা জিরানিয়া জিরানিয়া
তাদের বাড়ি কোনখানে শুনছেন বা এরকম কোনো ব্যক্তির পরিচয় দিছে কি তারা?
হ্যাঁ, তারা তো কইতাছে তারা জিরানিয়া থেকে আইছে, এখানে আইয়া তারা আনন্দ উপভোগ করতেছে।
আচ্ছা,
তো
এই এই এলাকাটা, জায়গাটা কোন জায়গা?
এটা হইলো আপনার হেরিটেজ পার্ক আর কি।
আর কিছু পাওয়া গেছে কি?
না, আর কিছু পাবে
পাবলিক কি হাত তুলছে তাদের উপর?
না, না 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 না, এসব কোনো ইয়ে পাবলিক শুধু কল করে আমাদেরকে জানাইছে, আমরা আইলাম, তারাও দেখলাম।
আচ্ছা, যাদেরকে গাড়ির মধ্যে অসংলগ্ন অবস্থায় দেখলেন এর মধ্যে কারোর নাম জানেন কি?
না, তাদের কেউ নাম জানি না। ওখানে মহিলাদেরকে আমরা গাড়ির সামনে বেশি একটা পাই না, ওই সারাইবো, সারাইলে সবের নাম জেনে নেব।
হুম, thank you.